সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 31শে জানুয়ারি 2024 রোজ বুধবার কৃষি ও খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে আমরা চলে আসছি মনোয়ার ডেইরি ফার্মে। আর এই ফার্মের ঠিকানা কিন্তু পাবনা জেলা ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশু ঐতিহ্যবাহী যে পশু হাট আছে, এই হাটের পাশেই এই খামারের অবস্থান। তো মেইন রোডের পাশে এই খামারটা। তো এখান থেকে এই ফার্মের মালিক মনোয়ার কাকা উন্নত জাতের গাভী গরু বিক্রয় করে থাকেন। তো এর আগেও আপনাদের অনেক ভিডিও দেখাইছি মনোয়ার কাকার। তো এই সপ্তাহে যে নতুন গাভীগুলো কালেকশন করছে, এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স এবং এখান থেকে গাভী কিনলে কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকেন বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই সংগ্রহ করেন, অবশ্যই নিজেরা সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলেন আমরা বিস্তারিত মনোয়ার কাকার কাছ থেকেই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম আপনার খামারে। তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে কাকা?
এই আল্লাহ চলা চলে যাচ্ছে কাকা।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা মনে হচ্ছে একটু ভালো।
হ্যাঁ মোটামুটি আমরা গ্যারান্টি সহকারে গরু বেচছি, আর অল্প সীমিত লাভ হলে আমরা বিক্রি করি। এই যে আজকে একজন আইতে দুইটা গাভী নিল, একটা সার নিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথাকার দর্শক নিল?
এটা কুমিল্লা, এটা 4 বছর গরু দিচ্ছি নোয়াখালী।
আচ্ছা, 4 বছর ধরে আপনার কাছ থেকে গরু নিচ্ছে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো আপনাকে তো অনলাইনে অনেক লোকই, মানে ম্যাক্সিমাম লোকই কিন্তু আপনাকে চেনে।
হ্যাঁ ইনশাল্লাহ চিনবেন, আমরা দীর্ঘদিন এই অনলাইনের ভিতরে আছি আল্লাহর রহমতে।
আচ্ছা, অনলাইন কিন্তু শুরু থেকেই আপনারা আছেন অনলাইনে।
হ্যাঁ এখন বড় বড় এখন ইয়া হয়েছে, মানুষ প্রতারণা পড়ে বেশি, বুঝলেন নাই?
আচ্ছা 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 আচ্ছা, তো নতুন,
প্রতিবেদনে কথা কয় বড় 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 কথা তো কাম বাদ দিন, প্র্যাকটিক্যালি আজ বাস্তবে খুব কঠিন জিনিস।
আচ্ছা, তারপর নতুন যারা অ্যাড হচ্ছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন কাকা।
আমার নাম মনোয়ার ভাই, অরণকুল হাটের পাশে আমার খামারটা, ঠিক আছে?
আচ্ছা
হাটের পাশে আমার খামারটা, সবাই জানে যে আর সিমেন্ট মিলের পেছনে আমার খামার।
আচ্ছা, আপনি মূলত বিগ বিগ সাইজের গাভীগুলো নিয়েই বেশি কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, গাভী বকনা বাচ্চা সবই আছে আমার কাছে।
তো আচ্ছা, আজকে কতগুলো আছে কাকা?
আজ গরু আছে মেলা 6-7টা গরু দেবো আর কি।
6-7টা দেখাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ
খামারে আসে দেখার দেখলাম তো বেশ কিছু গাভী আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, 6-7টা দেখাবেন।
হ্যাঁ আমার কাছে দুধের গ্যারান্টি সব সময়।
আচ্ছা, দুধের কি গ্যারান্টি থাকবে আজকে? আচ্ছা, আপনি কিন্তু 100% দুধের গ্যারান্টি দিয়ে গাভীগুলো বিক্রয় করে থাকেন,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমি গ্যারান্টি আগাগোড়াই যতদিন আছে খামারে যাই গরুর সেক্টরে ততদিনই গ্যারান্টি সহকারে বেচবো ইনশাল্লাহ।
গ্যারান্টি সহকারে বিক্রি করেন, অনলাইনেও বিক্রি করেন এবং খামারে এসেও কিন্তু দেখে শুনে নিয়ে যায়। আচ্ছা, যেহেতু 7টা গাভী দেখাবেন, চলেন আমরা এক এক করে দেখি আর এর যে সঠিক বর্ণনা ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের জানান।
ঠিক আছে তো।
কাকা, ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ একটা বিগ সাইজের গাভী দেখতেছি। এটা বিস্কিট কালার, কি জাত এটা?
এটা জার্সি, ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ
মাশাআল্লাহ, ইন্ডিয়ার যে জার্সি এগুলো মানে বৈশিষ্ট্য বিদ্যমান এই গাভীর মধ্যে।
এগুলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান জার্সি, শিং দেখলে, কান দেখলে, মাথা দেখলে বোঝা যায়, চোখটা দেখলে এটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা অনেক সুন্দর একটি গাভী নিয়ে আসলেন আমাদের সামনে বাচ্চা সহ।
রং পেটটা সাদা।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন কাকা?
আজকে 5 দিন।
আচ্ছা, 5 দিন মাশাআল্লাহ।
হ্যাঁ
কি জাতের হয়েছে কাকা বাচ্চাটা?
যাত্রা যাচ্ছি না।
আচ্ছা, বাচ্চাও জার্সি হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে দেখতেছি। কয় নম্বর বাচ্চা কাকা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা, চার দাঁত।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা, 4 দাঁতের গাভী মাশাআল্লাহ। এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন?
দুই বেলাতে যে কোনো ভাই নেবে 25 লিটার গ্যারান্টি, 24 লিটার হলেও নেওয়া লাগবে না, 25 গ্যারান্টি।
আচ্ছা, এখন কি পরিপূর্ণ দুধ নামছে?
হ্যাঁ, মোটামুটি নামিছে
আচ্ছা, মোটামুটি নামছে, তার মানে পরিপূর্ণ নামলে 25 লিটার আপনি গ্যারান্টি দিচ্ছেন।
দুধের গ্যারান্টি। হ্যাঁ
আচ্ছা, যে কোনো দর্শক ভাই নিলে অবশ্যই খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সিরিয়ালের 1 নম্বরের গাভী দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম চাচ্ছে 2,45,000।
আচ্ছা, 245 দাম চাওয়া, আর দরদামের সুযোগ দিবেন?
হ্যাঁ, হালকা,
আচ্ছা, হালকা দরদাম করে সিরিয়ালের 1 নম্বরের গাভী নিতে পারবে। অনেক সুন্দর একটি গাভী মাশাআল্লাহ, অনেক দর্শক দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, শান্তশিষ্ট আছে তো না গাভী?
একেবারে স্বাধীন, একেবারে
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে। আচ্ছা, বাচ্চাটা একটু দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে কিন্তু। আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী গাভী দেখাই দর্শকদের।
ঠিক আছে।
কাকা, আমরা 2 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী দেখতেছি বাচ্চা সহ। এটা কি জাত?
এটা হলস্টার ফ্রিজিয়ান, বাচ্চারা হয়েছে রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, বাচ্চা হয়েছে রেড ফ্রিজিয়ান মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
কয়দিন বয়স বাচ্চার?
আজকে 6 দিন।
6 দিন। আচ্ছা, কয় নম্বর বাচ্চা কাকা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা,
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, গাভীর দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত,
আচ্ছা, গাভীর দাঁত বয়স 4 দাঁত। আচ্ছা, 2 নম্বর বাচ্চায় মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী। দুধ কেমন আসতেছে কাকা?
এটা 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 22 লিটার। এখন তো পরিপূর্ণ নাবে নাই দুধ।
হ্যাঁ, দুধের গ্যারান্টি। হ্যাঁ, মোটামুটি নামিছে, দুই বেলা 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, দুই বেলাতে 22 লিটার দুধের গ্যারান্টি মাশাআল্লাহ। বাচ্চাটাও দেখতেছি অনেক সুন্দর, মানে ফাঁকে ফাঁকে বাটটা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী, দর্শক দেখতেই পাচ্ছেন।
ক্যামেরা ভালো করে মানে
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে তো কাকা?
একেবারে ক্লিয়ার না ধরে কোনো টুটি ফেলে নেওয়া লাগবে না।
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার, তারপরে দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, 2 নম্বর সিরিয়ালের গাভী দামে রাখছেন কেমন?
এগুলো 2,25,000।
আচ্ছা, 225 দাম চাওয়া, আর তারপরে কি সুযোগ দিবেন দরদামের?
হ্যাঁ, হালকা।
আচ্ছা, হালকা দরদাম করে সিরিয়ালের 2 নম্বরের গাভী নিতে পারবে। আচ্ছা মাশাআল্লাহ, সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই দর্শকদের। কাকা, আমরা 3 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী দেখতেছি, এটা কি জাত?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
হলেস্টিয়ান ফ্রিজিয়ানের দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত হচ্ছে গাব, এটা গোটা 25 দিন বাকি আছে, 26 দিন।
আচ্ছা, 25 থেকে 26 দিন সময় আছে, 4 দাঁতের গাভী।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম বিয়ান দিবে না দ্বিতীয় বিয়ান?
দ্বিতীয় বিয়ান
আচ্ছা, দ্বিতীয় বিয়ান। আচ্ছা, প্রথম বিয়ানের কি দুধের রেকর্ড জানা আছে আপনার?
17-18 হয়েছে।
আচ্ছা, 17-18 প্রথম বিয়ানেই দিছে।
হ্যাঁ,
আচ্ছা, এই বিয়ানের তো দুধ বেশি হওয়ার কথা।
আশা করি মানে 18-20 আসবে, 20 তো কোনো।
আচ্ছা, আপনি আশা করতেছেন 18-20 আসবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, পালান দেখতেছি অনেকটা ছেড়ে দিছে, যেহেতু এখনো 1 মাসের মতো সময় আছে, আরো অনেক বড় পালান হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, বিশাল পালান হবে, অনেক বড় পালান।
বাচ্চা ঠিকঠাক আছে তো?
একের কোনো টুটি ফেলে নেওয়া লাগবে না।
আচ্ছা, ঠিকঠাক আছে, তারপর দর্শক দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী, বিগ সাইজের গাভী।
হ্যাঁ
আচ্ছা, সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, আল্লাহ রহমত, আপনিও দেখেন, দর্শকেরও দেখার খাবার আছে কিনা।
আচ্ছা, যেহেতু আচ্ছা, যেহেতু এখনো 25 দিনের মতো সময় আছে, দেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক আছে?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো রিস্ক নাই।
না।
আচ্ছা, দর্শক যে কোনো প্রান্তে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, 3 নম্বর সিরিয়ালের গাভী, দাম চাচ্ছেন কেমন?
2,05,000।
আচ্ছা, 205 দাম চাওয়া, উপরে 5000 কম করে দেওয়া যায় না কাকা?
হ্যাঁ দেওয়া যায়।
আচ্ছা, উপরে 5 কম, 200 সই।
হ্যাঁ দিলাম।
আচ্ছা, 200।
কিন্তু এই গাড়িটা বাচ্চা দিলে এই গাড়িটা 2 লাখ 20 30 40 হাজার টাকা দিকে কেনা লাগে।
আচ্ছা,
গাড়িটা অনেক ভালো মানের গাড়ি।
অনেক সুন্দর একটি গাভী কিন্তু।
আসলে তো দর্শক ভাড়া চেনে না, চিনতে হবে আগে জাত মানটা।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, 200 সই করে দিছেন, দরদাম করা যাবে না তো? না, ফিক্স দাম 200।
না। হ্যাঁ হ্যাঁ
যে দর্শক ভাই নেবে অবশ্যই আপনার সাথে কথা বলে সিরিয়ালের 3 নম্বরের গাভী নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী গাভী দেখাই দর্শকদের। কাকা, আমরা 4 নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি, মাশাল্লাহ, এটাও কিন্তু বিগ সাইজের গাভী। পালানটা দেখতেছি মাশাল্লাহ অনেক সুন্দর পালান নিছে।
হ্যাঁ, অনেক সুন্দর পালান দিতে, বিগ সাইজের গরু।
আচ্ছা, এটা কি জাত?
এটা হলস্টার ফ্রিজিয়ান,
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত, সেকেন্ড বাচ্চা দেবে।
আচ্ছা, 4 দাঁত, মাশাল্লাহ, সেকেন্ড বাচ্চা দিবে।
হ্যাঁ
আচ্ছা, এর আগে একটা বাচ্চা দিছে।
হ্যাঁ,
আচ্ছা কাকা, বাটগুলো দেখতেছি অনেক মোটা মোটা বাট।
একেবারে কোনো ত্রুটি নাই, একেবারে বদনা ললির মতন ধার,
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিলে তো বাচ্চা মুখে নিতে পারবে।
একেবারে কোনো ত্রুটি নাই।
আচ্ছা, কোনো সমস্যা হবে না।
না না না,
মাশাল্লাহ, বিশাল পালান দেখতেছি। দুধ প্রথম বিয়ানের দুধের
23-24টা দোয়াইতে গৃহস্থ বলেছে।
প্রথম বিয়ানে 23-24টা।
হ্যাঁ, 27-28 আশা করা যায়।
আচ্ছা, এই বিয়ানে আপনি কতটুকু আশা করতেছেন? আচ্ছা, 27-28 আশা করতেছেন আপনি।
হ্যাঁ
আচ্ছা, তারপরে যে দর্শক ভাই নিবে অবশ্যই আইডিয়া করে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, 4 নম্বর সিরিয়ালের গাভী, দামে রাখছেন কেমন?
2,50,000 চাবা 40 হলে দিয়ে দেবো।
আচ্ছা, 2,50,000 চাওয়া দাম, 40 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, 40-এর পরে কি দরদামের সুযোগ আছে?
হালকা আংশিক।
আচ্ছা, হালকা দরদাম করে সিরিয়ালের 4 নম্বরের গাভী নিতে পারবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী। কাকা সাইড করে দেন, আমরা পরবর্তী গাভী দেখাই দর্শকদের। কাকা, আমরা 5 নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি, মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের গাভী। কাকা, আজকে দেখতেছি সবগুলো বিগ সাইজের গাভী।
হ্যাঁ, আমার কাছে সবসময় বিগ সাইজের ভালো মানের গাভী থাকে।
বিগ সাইজের গাভী, ভালো মানের গাভী আপনার কাছে সবসময় থাকে।
হ্যাঁ হ্যাঁ, এরা হলস্টার ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাত? আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান, মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন কাকা?
এরা চার দাঁতের ভিতরে একটু জার্সির মিক্স আছে।
আচ্ছা আচ্ছা, একটু ক্রস আছে।
হ্যাঁ, জার্সির একটু ইয়ে আছে।
আচ্ছা, ক্রস যেগুলো গরু হয় সেগুলোর তো একটু দুধ বেশি হয় কাকা, আমার জানা মতে।
হ্যাঁ, দুধ বেশি হয়। হ্যাঁ,
মাশাআল্লাহ। দাঁত বয়স কয়টা, কত বললেন?
চার দাঁত।
4 দাঁত। আচ্ছা, প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান দিবে?
এটা দ্বিতীয় বিয়ান,
আচ্ছা, দ্বিতীয় বিয়ান দিবে, মাশাআল্লাহ। প্রথম বিয়ানের দুধের রেকর্ড জানা আছে আপনার?
17-18 হয়েছে দুধ। অনেক বড় গরু, এটা অনেক ভালো মানের গরু।
17-18 হয়েছে। মাশাআল্লাহ, অনেক বিশাল সাইজের একটি গাভী। আচ্ছা, এই বিয়ানে আশা করতেছেন কেমন আসবে?
18-20,
আচ্ছা, 18-20 আসবে আপনি আশা করতেছেন।
20 তো পার হবে ইনশাল্লাহ। গরুটার ইয়া ভালো, খুব কোয়ালিটি ভালো।
মাশাআল্লাহ। সময় কতদিন আছে আর?
এটা 26-27 দিন বাকি আছে।
আচ্ছা, 26-27 দিন। পালান অনেকটা ছেড়ে দিছে, আরো পালান তো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক জায়গা আছে দেখতেছি। 20 লিটার দুধের কি গ্যারান্টি দিবেন আপনি?
একেবারে গ্যারান্টি।
আচ্ছা, আপনি গ্যারান্টি দিবেন, তারপরে দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে তো।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটার দামে রাখছেন কেমন?
2,15,000 টাকা।
আচ্ছা, 215 দাম।
এই অবস্থায় অনেক বড় গরু এগুলো আসলে।
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল আছে তো গাভী না?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনিও দেখেন, দর্শকও দেখুক।
আচ্ছা আচ্ছা, দর্শক খামারে এসে দেখে শুনে নিতে পারবে। দামে কি দরদাম সুযোগ পাবে?
হালকা
হালকা দরদাম করে সিরিয়ালের 5 নম্বরের গাভী নিতে পারবে। সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই দর্শকদের। কাকা আমরা 6 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী দেখতেছি, সাদা কালো রং, এটা কি জাত?
এরা হলস্টার ফ্রিজিয়ান, এরা দুই দাঁত, গোটা দোয়ানি হয়ে গেছে।
আচ্ছা, দুধ দহন করে ফেলছেন।
হ্যাঁ, দুধ দোয়া ফেলাইছে দুই বেলা দিয়ে, যে কোনো ভাই নিলে 24-25টা গ্যারান্টি থাকবে। অনেক বড় গরু।
আচ্ছা, বিশাল সাইজের গাভী, দুই দাঁতের গাভী, তার মানে প্রথম মানে বাচ্চা দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম বাচ্চা দিছে।
সঙ্গে কি বাচ্চা আছে?
এটা মেয়ে বাচ্চা, বাচ্চা দেখাচ্ছি আমি, ওই পিছিয়ে যা দেখান।
আচ্ছা, সঙ্গে মেয়ে বাচ্চা আছে মাশাআল্লাহ। বাচ্চার বয়স কতদিন হয়েছে কাকা?
এরা বাচ্চার আজকে 4 দিন।
4 দিন। আচ্ছা, এই অবস্থায় দুধ কেমন আসতেছে?
এই অবস্থায় 18-19 আসে গেছে অলরেডি।
আচ্ছা, 18-19 অলরেডি চলে আসছে।
হ্যাঁ
আচ্ছা, দুধ দহন করে ফেলছেন তো না?
হ্যাঁ, দুধ দোয়ানি হয়ে গেছে।
আচ্ছা, পালান মানে ছোট হয়ে গেছে, দুধ দহনের পরে তো পালান ছোট হয়ে যায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী, বিগ সাইজের গাভী। দর্শক সরজমিনে এসে দেখলে বুঝতে পারবে যে গাভীগুলো কত বড়।
হ্যাঁ হ্যাঁ, আসলে বুঝতে পারবে।
আসলে ক্যামেরায় কিন্তু বড় গাভীগুলো ছোট দেখা যায়।
না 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 না,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী। আচ্ছা, সঙ্গে তো বকনা বাচ্চা আছে।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, দাম চাচ্ছেন কেমন?
এই গাড়িটার দাম চাচ্ছে 2,45,000।
আচ্ছা, 245 দাম চাওয়া, তারপরে কি সুযোগ আছে?
হ্যাঁ, হালকা আসে, অনেক বড় গরু।
আচ্ছা, বিশাল সাইজের গাভী, দর্শক সরজমিনে এসে দেখতে হবে, তাহলে বুঝতে পারবে যে এগুলো মানে ছোট গাভী না বড় গাভী।
হ্যাঁ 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 হ্যাঁ, হালকা।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন তো না?
আসলে বড় গাভিগুলো প্রতিবেদনে ছোট দেখা যায়।
আচ্ছা আচ্ছা, দরদাম করে সিরিয়ালের 6 নম্বরের গাভী দর্শক নিতে পারবে। বাচ্চাটা কোথায় কাকা?
এই যে বাচ্চাটা,
আচ্ছা আচ্ছা, দেখাই বাচ্চাটা দর্শকদের, খামারটাও এক নজরে দর্শকদের দেখাই, বিশাল খামার কিন্তু। আচ্ছা, এটা বাচ্চা না?
এই যে বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা শুয়ে আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে কিন্তু কাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটাও কিন্তু ফিজিয়ান বাচ্চাই হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা।
আচ্ছা কাকা, সুযোগ সুবিধা কেমন দিবেন দর্শকদের?
আমার এখানে থাকা খাওয়া আসবে, গরু দুধ দোয়াবে, দাম দর করবে, দুধ দোয়াবে, দুধ হলে নেবি, না দুধ দর কম হলে নেওয়া লাগবে না।
আচ্ছা, দুধ যা বলছেন তার যদি কম হয় সেক্ষেত্রে নেওয়ার দরকার নাই।
থাকা খাওয়ার কোনো সমস্যা নাই। না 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 না,
দুধ দরকার পড়লে 7 দিন থেকেও দুধ দহন করতে পারবে, আপনার বাড়িতেও থাকতে পারবে।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আবার আমরা দেখতেছি এই খামারেও কিন্তু থাকার ব্যবস্থা আছে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যে দর্শক ভাইরা আপনার ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে আপনার?
তারা বলে যে ভাই আপনারা বলেন যে আসলে প্রতারণা হয় মানুষ, আর মানুষ তো আসলে খামারে থেকে গরু লায় না, হাট বাজার থেকে গরু লায়, কথাটা আমার বুঝেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দালালের মাধ্যমে আসে, যার গরু নেই তার মাধ্যমে আসে, আসে হাট বাজার থেকে গরু কয় এটি ভালো হবে, এটি ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
আসলে তো গরুটা জাত মান চিনতে হবে।
চিনতে হবে।
হাইতেনে কিনে দিচ্ছে, ওনারা কিনে দেওয়া বন্ধই কিন্তু শেষ।
আচ্ছা আচ্ছা,
আর আমরা গ্যারান্টি সহকারে খামারে থেকে গরু বেশি গ্যারান্টি সহকারে।
আর আপনার কিন্তু একটা মানে লাইসেন্স আছে যে আপনার খামার আছে, যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু আপনাকে বলতে পারবে, কিন্তু যারা দালালের মাধ্যমে কেনে তারা কিন্তু ওই দালালকে পরে কিন্তু খুঁজে পাবে না,
হ্যাঁ, খামার আছে। অবশ্যই। না না না, আপনি আগে আগে দেখবেন, ওনাকে বলবেন আপনার বাড়ির ভিডিও কলে গরুগুলো দেখান, তোর বাপেরও ক্ষমতা নেই গরুগুলো ভিডিও কলে দেখাই।
দেখানোর ক্ষমতা নাই,
না না, সে 1,30,000-40 করে অ্যাড দেয়। আসলে ওইসব 1,30,000-40 কে মানুষ আসি পায় বলেন?
সম্ভব না কাকা।
হয়।
যারা 15 লিটার দুধের কথা বলে যে 1,30,000 কি 40-এ অ্যাড দেয়, তাদের ক্ষমতা নাই যে 15 লিটার দুধের গাভী কিনতে গেলে সর্বনিচে 2 লক্ষ টাকা
হ্যাঁ, 1,80,000 মানে 2 লাখের না হলে 1,80,000-90 তো কনম লাগবে।
লাগবে।
হ্যাঁ, এটা তো দর্শক ভাইরাও বুঝতে হবে যে আসলে একটা গরু 15টা দুধের গরু দুধের নিচে তো হবেই না ভালো মানের গরু।
সেক্ষেত্রে আচ্ছা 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 কাকা, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।